কেমন হবে যদি আমি সিএস র্যাঙ্কে কোনো রকম গান ছাড়া পুরো ম্যাচটা খেলা করি, তাহলে কি সেই ম্যাচটা আমরা Booyha করতে পারবো? এভাবে আমরা প্রায় একটানা 5 থেকে 6টা ম্যাচ খেলা করতে চলেছি, আর দেখি আমরা ম্যাচটা Booyha করতে পারি কি না। আর তোমরা তো জানো যে কোন সিএস র্যাঙ্কে কোনো রকম গান ছাড়া এনিমিকে মারা যায় না, তাহলে আমরা কীভাবে ম্যাচটা Booyha করব দেখতে হলে পুরো ম্যাচটা দেখতে হবে। চলো শুরু করা যাক। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে আসলাম আরও একটি ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝে গিয়েছো আজকে টপিকটা কোন ভিডিওর উপর হতে চলেছে। আমরা করতে চলেছি তোমাদের গান চ্যালেঞ্জ, যে আমরা যে আজ পর্যন্ত কোনো ইউটিউবার করে দেখাতে পারে নাই। আমরা করতে চলেছি সিএস র্যাঙ্কের নো গান চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে আসলে কমপ্লিট করা সম্ভব দেখতে চাইলে পুরো ম্যাচটা দেখতে হবে। আর আমরা এতে শুধু ব্যবহার করবো গ্রেনেড, সাইড, কাতানা, এমন কিছু ব্যবহার করবো যেটা আমাদের গানের ভিতরে পড়বে না, সেই সব জিনিস দিয়ে আমরা এনিমিকে মারতে পারবো। আর দেখবো যে আমরা ওই সব জিনিস দিয়ে আমরা ম্যাচটা Booyha করতে পারি কি না। দেখতে পাচ্ছ প্রথম রাউন্ড আমাদের শুরু হয়ে গেছে, আর আমাদের হাতে আছে গ্রেনেড, আর সামনে দুটা এনিমি দেখতে পাচ্ছ আসতেছে। দেখা যাক এই চারটা এনিমিকে মারতে পারি নাকি। আর বলতে না বলতে আমাদের টিমের দুটা এনিমিকে নকডাউন করে দেয়, আর সামনে দেখতে পাই আর দুইটা এনিমি বেঁচে রয়েছে। আর আমি কোনো কিছু না ভাবে ডাইরেক্ট গ্রেনেড কুক করে মেরে দিই। আর গ্রেনেড কুক করে মারার সাথে সাথে দেখতে পাই যে একটা এনিমি নকডাউন হয়ে গেছে, আর মাত্র একটা এনিমি বেঁচে রয়েছে। আর একটা এনিমিকে মারতে পারলে আমাদের ম্যাচটা উইন হয়ে যাবে। সেই জন্য আমরা কোনো কিছু না ভেবে ডাইরেক্ট রাশ মেরে দিই। এখন রাশ মারার পর টের পায় যে এনিমিটা আমাদের সামনে রয়েছে, হুকুম হয়ে গেছিলো। আর আমি বলতে না বলতে ওটাকে দুইটা শট লাগে পরে ম্যাচটা উইন করে নিই। আর আমাদের প্রথম ম্যাচটা খুব সুন্দরভাবে দুইটা কিলের সাথে কমপ্লিট হয়ে যায়। এবং আমরা চলে আসি দ্বিতীয় ম্যাচে। এখন দ্বিতীয় ম্যাচে দেখতে পাচ্ছ তোমরা ওপাশে ছিল দুইটা এনিমি, আর এই পাশে আমি দাঁড়িয়েছিলাম। আর এখন এই অবস্থায় যদি আমি রাশ দিয়ে দিই তাহলে অবশ্যই আমাকে মারার সম্ভাবনা কমই থাকবে, কারণ আমরা ওখানে গেলে মরে যেতে পারি। আর এই পাশে দেখতে পাচ্ছি একটা এনিমি আসার সাথে সাথে নকডাউন হয়ে যায়। এখন নকডাউন হওয়ার পর দেখতে পাচ্ছি ওপাশে আরেকটা এনিমিও নকডাউন হয়ে যায়, আর মাত্র দুইটা এনিমি রয়েছে। সাইডে আমাকে ড্যামেজ দেওয়ার চিন্তা ভাবনা করছিল আরেকটা এনিমি। আর বলতে না বলতে আমি যখন কাছে যাবো ওকে মারতে, আর এপাশে দেখতে পাচ্ছি আমার টিমমেটটা ওকে মেরে দিয়েছে, আর আমাদের দুইটা রাউন্ডটা ইজিলি হয়ে যায়। এত সহজভাবে যে আমি ম্যাচটা উইন করতে পারবো আমি ভাবতে পারি না। তার কারণ গান বাদে এই ম্যাচটা খেলা করা অতিরিক্ত হার্ড হতে চলেছিল। তার কারণে আমরা প্রথমে তো বুঝতেই পারি না যে এনিমিটা বাড়ায় গিয়েছে। দেখতে পাচ্ছ সামনে দুইটা এনিমি থাকে, দুইটা এনিমি বাড়ায় যায়। আর আমি একটা কুক করে মারার সাথে দেখতে পাচ্ছি একটা এনিমি নকডাউন হয়ে গিয়েছে, আর মাত্র দুইটা এনিমি বেলায় বাজায়, দুইটা এনিমিকে মারতে পারলে আমাদের ম্যাচটা ভিক্টোরি হয়ে যাবে। সেই জন্য আমরা কোনো কিছু আমাদের সামনে যেতে যাবো, যেতে না যেতে দেখতে পাচ্ছি ভাই ম্যাচটা আমাদের আগের থেকে ভিক্টোরি হয়ে যায়। এখন তোমরা ভাবছো ভাই নেট বাদে এনিমিকে মেরে তুমি যদি ভিডিও বানাও তাহলে সেই ভিডিওটা ভাইরাল হবে না। তার কারণ আমি জানি ভাই সেটা হতে পারে, তার কারণ আমি তোমাদেরকে একদম পুরো লাস্টে বলিয়ে দেবো। আর দেখতে পারবা যে আমরা নেট বাদে এমনিকে মেরেছে, কারণ এই ম্যাচটা একটা ম্যাচ না, এখানে প্রায় 2 থেকে 3টা ম্যাচ অ্যাড করা হয়েছে। তো অবশ্যই সেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখা, তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ সাইড দিয়ে বলতে না বলতে আমরা আরেকটা এনিমিকে নকডাউন করে দিই, আর মাত্র দুইটা এনিমি বেঁচে থাকে। আর এই দুইটা এনিমিকে মারতে পারলে আমাদের ম্যাচটা Booyha হয়ে যাবে। আর দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি রয়েছে, আর এই এনিমিটা হলো নেট ছিল, সেই জন্য দেখতে পাচ্ছ এই এনিমিটা আমার পর ড্যামেজ দিয়ে দিত। তোমরা দেখতে থাকো, তোমরা টের পাবা। দেখতে পাচ্ছ বলতে না বলতে সে আমাকে একদম পুরো লাইফ শেষ করে দেয়। আর বলতে না বলতে দুইটা শট লাগে এটাকে নকডাউনও আমরা করে দিতে পারি। এবং তার খানিকক্ষণ পরে দেখতে পাওয়া যাবে আর মাত্র একটা এনিমি বেঁচে রয়েছে, এই একটা এনিমিকে মারতে পারলে আমাদের এইস হয়ে যাবে। তার কারণে আমি পরপর তিনটা এনিমিকেই নকডাউন করেছি, আর মাত্র একটা এনিমি বেঁচে রয়েছে, আর একটা এনিমিকে মারতে পারলে আমাদের এইস হয়ে যাবে, আর সেই ম্যাচটা আমাদের Booyha হয়ে যাবে সাথে সাথে। এখন পরে আমি স্মোক গ্রেনেড মারার চিন্তা ভাবনা করি যে দেখে যায় উপরে এনিমি আসে না, বলতে না বলতে দেখতে পাচ্ছি না উপরে এটা রয়েছে। আর আমি ডাইরেক্ট রাশ দিই, এখন রাশ দেওয়ার পর দেখতে পাচ্ছি এনিমিটা আমাকে ফায়ার করা শুরু করে দিয়েছে। আমি একটু মাছ মনে করি মারতে না মারতে দুইটা শট লাগিয়ে প্রায় ম্যাচটা ভিক্টোরি করে ফেলাই, সরি সরি বুয়া করে ফেলাই। আর আমাদের এই ম্যাচটা খুব সহজে বুয়া হয়ে যায়। এবং আমরা চলে এসে আরেকটা ম্যাচে, যেমনটা তোমাদের আমি বলেছিলাম ওই ম্যাচটাতে তোমাদের দেখতে পাচ্ছি যে বট পড়েছিল, সেই জন্য একটু সহজ হয়েছিল আমাদের ম্যাচটা জিতে নিতে। কিন্তু এই ম্যাচটা অতিরিক্ত হার্ড হতে চলেছে, তার কারণ তোমরা দেখতে পাচ্ছ ভাই প্রথম রাউন্ডে আবার নিয়ে নিয়েছি। এখন এই অবস্থায় তোমরা কি ভাবছো, ম্যাচটা ভয়া করতে পারবা?
আমি কি আদৌ এই ম্যাচটা
দেখতে পাচ্ছ সামনে একটা এনিমি রয়েছে, আর আমি সাথে সাথে ওরিয়ন হয়ে যায়। এখন দেখতে পাচ্ছ ভাই বলতে না বলতে এনিমিটা আবার রাশ দিয়ে দেয়। এখন দুইটা এনিমির সাথে তো আমি মারতে পারবো না। এই পাশে দেখতে পাচ্ছি দুইটা এনিমি রয়েছে, আর বলতে না বলতে ভাই ওপি লেভেলে দুইটা ঘুষি দিয়ে পর দুইটাকে নকডাউন করে দেয়। আর আমাদের ফাইনালি ম্যাচটা ভিক্টোরি হয়ে যায়। আমাদের প্রথম ম্যাচটাই আমাদের ভিক্টোরি যায় খুব সহজভাবে। দেখতে পাচ্ছ আমরা একদম প্রায় ওয়ান টাপ মেরে এই ম্যাচটা ভিক্টোরি করেছি। এখন দেখা যাক এর পরবর্তী ম্যাচগুলো আমরা কি করি। এখন দেখতে পাচ্ছ সামনে আর একটা এনিমি রয়েছে, ওখানে তো মনে করো এয়ারড্রপ লুট করতে আসবে, আর আমি সাথে সাথে কুক করে মেরে দেবো, আর সাথে সাথে সে মনে করো মরে যাবে। সেই চিন্তা ভাবনা করে আমি যখন গ্রেনেডটা ফেলাবো, আর বলতে না বলতে সেই এনিমিটা আমার মরেও যায় আমাদের।
আর আমি পরে দেখতে পাচ্ছি এই পাশে দুইটা এনিমি নকডাউন হয়ে গিয়েছে, আর আমাদের সাইডটাও পেয়ে গিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট করছে, দেখতে পাচ্ছি যে অতিরিক্ত ড্যামেজ দিয়েছে। আমি বলতে না বলতে ডাইরেক্ট ওর রাশ দিয়ে দেয়। আর এ দেখতে পাচ্ছ আর একটা শট লাগালে আমাকে নকডাউন করে দিতে পারতো, কিন্তু তারপর আমি সাইড দিয়ে কি নকডাউন করে দিই। আর পর দেখতে পাচ্ছি আর মতো একটা এনিমি রয়েছে, আর একটা এনিমি বলতে না বলতে শেষ হয়ে যায়। আর আমাদের পরপর দুইটা রাউন্ড ভিক্টোরি হয়ে যায়। তো আমরা চলে আসি তৃতীয় নম্বর রাউন্ডে। তৃতীয় নম্বর রাউন্ডে কেন জানি না এরাও মনে করো গান সেরকম একটা পায় না। দেখতে পাচ্ছ এরাও গ্রেনেড মারছিল, আমিও সেই হিসেবে ডাইরেক্ট রাশ দিয়ে দিই। এখন রাশ দেওয়ার সাথে সাথে একে নকডাউন করে দিই একটা ওয়ান টাপ মেরে। এবং দেখতে পাচ্ছি আর একটা এনিমি রয়েছে, এটাকেও নকডাউন করার জন্য যখনই মারতে যাবে দেখতে পাই যে হুকুম হয়ে গেছে, আর এটাকে আমি পিছন ছাড়ি না, আমি পিছন না ছাড়তে ছাড়তে এই ম্যাচটা ভিক্টরি করে ফেলাই। আর আমাদের লাস্ট ম্যাচে চলে আসি। এখন লাস্ট ম্যাচে আসার পর দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি রয়েছে, আর এই এনিমিটা আমাকে মনে করো রাশ দিয়ে দেয়। এখন আমি বলতে মধ্যে গ্যারেট কুক করে যখনই মারবো দেখতে পাই যে 153 এটা খেয়েছে, আর আমি ডাইরেক্ট রাশ দিয়ে এখন বলতে মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে একটা না দুইটা এনিমি, আর একটা এনিমিকে আমি নকডাউন করে দিই আমার টিমমেটে। আর আমি এখন যখন এখানে একটা মারতে যাবো ভাই দুইটা মারি, তারপরে মারা 3 নম্বরটা মারি, 4 নম্বরটা মারার পরে গিয়ে নকডাউন হয়। তার মানে বুঝতে পারছো এনিমিটা কত লাইফ ছিল, এটাকে মারতে গিয়ে আমার লাইফের একদম পুরো 12টা বেজে গিয়েছে, আর মাত্র দুইটা এনিমি বেঁচে রয়েছে। এই অবস্থায় কি আমরা ম্যাচটা বয়ে নিতে পারবো? আর বলতে না বলতে একটা এনিমি আর পর রাশ দিয়ে দেয়, আমি এখান থেকে পালিয়ে চলে আসি, আমাকে মেডিয়েট করা লাগবে। তার কারণ তোমরা দেখতে পাচ্ছ আমার মেডিয়েটের অবস্থা খুবই খারাপ। এটা ভাবছিলাম যে এখানে যেতে না যেতে দেখতে পাচ্ছি এনিমিটা সামনে চলে আসে, আর এটাকে মারার উদ্দেশ্য করে যখনই আমি একটা কিল করতে যাবো দেখতে পাচ্ছি আমার টিমমেট এটাকে নকডাউন করে দেয়। এখন ওর পাশে দেখতে পাচ্ছি আমার টিমমেটও নকডাউন হয়ে গিয়েছে। আর বলতে না বলতে সামনে দেখতে পাচ্ছি আমার টিমমেট আরেকটা যে বেশি ছিল সে রাশ দিয়ে দেয়। আর আমি ভাবি যে এই পাশ থেকে কেন না গ্রেনেড কুক করে মারা যাক। আর বলতে না বলতে দেখতে পাচ্ছি ভাই এই পাশ থেকে এই ম্যাচটা ভিক্টোরি হয়ে যায়, আমাদের টিমমেটই ভিক্টোরি করে ফেলায়। আর এইভাবে আমরা কোনো আর কোনো কিল করতে পারি না। আর বলতে না বলতে একদম লাস্ট রাউন্ডে আমাদের টিমমেট এইচ করে ম্যাচটা ভিক্টোরি বুয়া করে ফেলায়, আর আমাদের ম্যাচটা এখানে শেষ হয়ে যায়। তো গাইস এই ছিল আজকে ভিডিও, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কে কে বাংলাদেশ টপ ওয়ানের মতন গেম প্লে দেখতে চাও তো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলো না। তার কারণে আমরা এবং 3 দিন পর আবার আমরা বাংলাদেশ টপ ওয়ানের মতন একটা গেম প্লে আনতে চলেছি, যেটা তোমাদের মনে করে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি। তোমরা কমিউনিটি পোস্টটা দেখে আসো, তোমরা অবশ্যই টের পেয়ে যাবা যে আমরা বাংলাদেশ টপ ওয়ানের মতন কেমন গেম প্লে করতে চলেছি। তো দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আজকের মতন আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার 3 দিন পরে।